নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal, আমি মোহন সিং। কলকাতার আরজিকর মেডিকেল কলেজে মহিলা ডাক্তারের সঙ্গে দুষ্কর্ম করে তারপরে তার হত্যা করা দেওয়া হয়েছে। এর প্রতিবাদে বিভিন্ন জায়গাতে প্রতিবাদ হচ্ছে, মানুষ ক্ষোভে ফুটে পড়েছেন। অন্যদিকে এর তদন্ত সিবিআই করছে। এখনও কিন্তু প্রায় 20 দিন থেকে বেশি হয়ে গেছে, এখনও বিচার করা হয়নি, অর্থাৎ কোনো এখনও শাস্তিমূলক কার্যবাহী করা হয়নি। এই নিয়ে আবারও উত্তাল হয়েছেন সাধারণ মানুষ। আসানসোলের বিভিন্ন জায়গাতে বিএনআর মোড়, ভগৎ সিং মোড়, সেন্ট্রালে হাউজিং, বিভিন্ন জায়গাতে আবারও নাগরিক সমাজ পথে নেমেছে। তারা এদিন রাত্রের বেলা আবার রাত দখলের ডাক দিয়েছেন। এদিন দেখা গেল আসানসোলের বিভিন্ন জায়গাতে তারা হাতে হাত ধরে তারা এই যে বিচারের যে দাবি তারা করেন, তারা তার আত্মার শান্তির জন্য মোমবাতিও জ্বালিয়েছেন রাস্তার ধারে ধারে এবং সঙ্গে সঙ্গে তারা বললেন, এতদিন হয়ে গেছে এখনও যে নির্যাতিতা সে বিচার পায়নি, অর্থাৎ তাকে অবিলম্বে তার পরিবারকে বিচার দিতে হবে। এই দাবি নিয়ে তারা পথে নেমে রীতিমতো বিক্ষোভ দেখান এদিন।
অ্যাকচুয়ালি আজ আগামীকাল হচ্ছে 5ই সেপ্টেম্বর, তো আগামীকাল শিক্ষক দিবস। আর সেই সঙ্গে আরও একটা দাবি ছিল যে কালকে সুপ্রিম কোর্টে একটা বিচারের মানে একটা শুনানির দিন ছিল, আমরা একটা আশায় বুক বেঁধেছিলাম, কিন্তু এখন শুনতে পাচ্ছি সেই ডেট পিছিয়ে গেছে। জানি না, বিচারপতি অসুস্থ সেরকমই শুনলাম। তো আমাদের এই লড়াই আমরা থামবো না। আমাদের বোন তিলোত্তমা, সে যতক্ষণ না ন্যায় বিচার পাচ্ছে আমাদের এই দাবি চলবে। তিলোত্তমার রক্ত হবে না তো ব্যর্থ। তিলোত্তমার খুনি যারা কোথায় গেল, কোথায় তারা, এইটা আমাদের জানতেই হবে। কাউকে আড়াল করা চলবে না, মাথাকে ধরতে হবে।
কিন্তু দেখা যাচ্ছে যে মানে দুজনের মতন অ্যারেস্টও হয়েছে, এরপরেও কি আরো কি বড় মাথা আছে বলে
অবশ্যই আমরা তো তাই মনে করছি, এই জন্যই তো আমাদের লড়াই এখনো থামাচ্ছি না।
আপনার নাম?
আমার নাম অদিতি সেনগুপ্ত।
আমরা বিরোধিতা করছি, যেটার জন্য বলছি যে ধর্ষণের জন্য, যেটার জন্য আমরা বিচার চাইছি, সেটার জন্য কিন্তু উনি অ্যারেস্ট হননি। আমরা চাই যেটার জন্য আজ আমরা এই রাস্তায় নামতে বাধ্য হয়েছি, সেটার জন্য আসল দোষীরা শাস্তি পাক। কোনো একজনকে ধরে কিছু হবে না, যারা এর পেছনে আছে প্রত্যেকের শাস্তি চাইছি আমরা। এটা আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তি। এরকম শুধুমাত্র কিছু কেসে তাকে জেলে ঢুকিয়ে দিয়ে কিছুদিন পর সে ছাড়া পেয়ে যাবে, এটা আমরা চাই না। আমরা চাই একটা দৃষ্টান্তমূলক শাস্তি, যেটার জন্য পরবর্তী ক্ষেত্রে কেউ এ ধরনের কাজ করার আগে যেন ভাবে, এটাই আমরা চাই। We want justice. We want justice.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।